নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি বনানী কিচেনে। তো আজকে এই যে একটা পেঁপে নিয়ে নিলাম, পেঁপেটা দিয়ে আজকে আমি পকোড়া তৈরি করব, পেঁপের পকোড়া। আসলে অনেক রকমের পকোড়া তো খেয়েছেন, একটু পেঁপের পকোড়া তৈরি করে খেয়ে দেখবেন আসলে খুব ভালো লাগে। কিন্তু আমি আগেও তৈরি করেছি, তো আজকে আবারও সবাই বলছে একটু পকোড়া তৈরি করতে। তো ঘরে আর কি পকোড়া তৈরি করার মতো কিছু ছিল না, তো গাছ থেকে একটা পেঁপে পেড়ে নিয়ে আসলাম। তো এই পেঁপেটা দিয়েই আজকে পকোড়া তৈরি করব। তো আমি পেঁপেটা এখন এই যে বটি দিয়ে কেটে নিলাম। তো কাটার পরে কিন্তু পেঁপে থেকে প্রচুর আঠা বেরোয়, তো এই মুখটা দিয়ে আমি একটু ঘষে ঘষে আটাটা বের করে নিলাম। তারপরে এই যে মাঝখান থেকে কেটে নিলাম। তো পেঁপেটা গুলো কিন্তু অনেকটা বেশি হয়েছে। আসলে এই গাছটার পেঁপেগুলোই খুব বেশি হয়, অন্য একটা গাছ আছে একটা দুটো বেশি হয় আর কি। তো যাই হোক, বেশিটা আমি চামচের সাহায্যে ফেলে দিলাম। তো পেঁপে কিন্তু যত আর কি কাঁচা নেওয়া যায় ততই ভালো। তো আমার পেঁপেটা কিন্তু একটু বতি হয়ে গেছে, তো সমস্যা না, কেবল হ্যাঁ আর কি হালকা হালকা একটু যে লাল হয়ে গেছে, তো পাড়া হয়ে গেছে। এখন এটা দিয়ে পকোড়া তৈরি করব, তো এতে কিন্তু কোনো সমস্যা হবে না। তো যাই হোক, আমি পেঁপেটা ছেলে যে চার খণ্ড করে নিলাম কেটে। তো এখন আমি এই পেঁপেগুলো কোড়ানি দিয়ে কুড়িয়ে নেব। তো সেজন্য একটা কোড়ানি নিলাম, আর এখন এই যে কুড়িয়ে নিচ্ছি। তো কোড়ানির এই যে ছোটো পাশটা কিন্তু আমি আর কি কুড়িয়ে নিচ্ছি। এই যে ছোটো পাশটা কুড়িয়ে নিলে ছোটো ছোটো আর হবে, সুন্দর হবে তাহলে। তো এই জন্য আমি ছোটো পাশটা কুড়িয়ে নিচ্ছি। তো এই যে আমার এরকমই হচ্ছে কিন্তু সবগুলো, তো আমি সব এইভাবে কুড়িয়ে নিলাম। আর এখন এই যে পকোড়া তৈরি করার জন্য আমি এখন এই পেঁপের ভিতরে দিয়ে দেবো এই যে কিছুটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সে পেঁয়াজটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা দেওয়ার পরে আমি দিয়ে দেবো দু তিন চামচ বেসন দিয়ে দেবো। আর বেসনটা দেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দেবো একটু ময়দা। ময়দাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো আমি দুই চামচ কর্নফ্লাওয়ার। আর এখন দিয়ে দিলাম এই যে আমি দুটো কাঁচা ঝাল কুচিয়ে রেখেছিলাম, সে কাঁচা ঝাল, আর দিয়ে দিলাম এই যে শুকনো ঝালের গুঁড়া। তো শুকনো ঝালের গুঁড়াটা দেওয়ার পরে এখন দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব হলুদের গুঁড়া। তো এখন দিয়ে দিলাম আমি একটু জিরের গুঁড়া, দিয়ে দিলাম এই যে এক চামচ ধনের গুঁড়া।
আর দিয়ে দেবো এই যে কয়েকটা গোটা জিরে। তো সব কিছু কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা মেখে নেব। তো ওই পেঁপে ধোয়ার পরে কিন্তু একটু জল জল ছিল, তো এই জন্য আমি আগে একটু মেখে দেখে নেব আমার কতটুকু আর কি জলের প্রয়োজন। তো আমার এখন একটু অল্প জল লাগবে, তো আমি অল্প একটু জল দিয়ে ব্যাটারটা আমি মেখে নেব। তো এই যে আমার কিন্তু মাখা হয়ে গেছে। এটা কিন্তু খুব একটা বেশি পাতলা করা যাবে না, তাহলে কিন্তু ভালো হবে না, একটু ঘন রাখতেই হবে। তো আমার মাখা হয়ে গেছে। এখন আমি হাত ধুয়ে চুলোটা জ্বালিয়ে দেব। তো আমি হাত ধুয়ে চুলোটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম। তো এখন কিন্তু তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এই যে পেঁপেগুলো দিয়ে দেব। তো আমি পেঁপেগুলো কিন্তু একটু হাত দিয়ে তুলে চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছি, আপনারা চাইলে গোল গোল করেও দিতে পারেন। তো আমি এভাবে চ্যাপটা করে দিচ্ছি, তাহলে কিন্তু ভিতরটাও খুব সহজে কিন্তু রান্না হয়ে যাবে আর মুচমুচে হবে খুব সুন্দর। তো আমি এইভাবে চ্যাপটা করে সবগুলো কিন্তু ওই যে পকোড়া দিয়ে দিলাম, যে কটা আর কি কড়াইতে ধরেছে সে কটাই দিলাম। তো এখন কিন্তু আমার এক পাশ ভাজা হয়ে গেছে। আমি এই যে খুন্তি দিয়ে অপর পাশটা একটু উল্টিয়ে উল্টিয়ে দেবো, যাতে অপর পাশটা ভালো করে ভাজা হয়ে যায়। আমার উল্টানো হয়ে গেছে। এখন আমি কিন্তু এটা লাল লাল করে ভেজে নেব। তো পকোড়াগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এগুলো আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে আর কি উঠিয়ে নেব। দেখেন খুব ভালো কিন্তু কালার এসেছে, খুব সুন্দর দেখাচ্ছে। তো এগুলো আমি এখন উঠিয়ে নেব একটা পাত্রে। তো এইভাবে আমি এই যে চাকনি দিয়ে উঠিয়ে কিন্তু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে তেলটা ফেলে দিচ্ছি। তো এগুলো তুলে রেখে এখন আমি আরও তো আমার অনেকটাই বেটার আছে আর কি, তো একইভাবে আমি আরও কিছুটা পকোড়া ভেজে নেব। তো এই যে আমার পকোড়াগুলো কিন্তু দেওয়া হয়ে গেল। আমি আগের মতনই কিন্তু পকোড়াগুলো দিয়ে দিলাম। আর এখন এগুলো আমি আগের যেভাবে ভেজে নিয়েছি পকোড়াগুলো একইভাবে ভেজে নেব। আর আপনাদের এই পকোড়াগুলো বাছতে বাছতে একটা কথা বলি, এই পর্যন্ত ভিডিও এসে যারা লাইক দেননি এখনও তারা একটা লাইক দেন প্লিজ। আর অনেকে আছেন যারা কমেন্ট করেন কিন্তু লাইক দেন না, কেন বুঝতে পারি না। কমেন্ট করতে পারেন, তাহলে লাইক দিতে সমস্যা কোথায়? লাইকটা দিয়ে ভিডিও দেখবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সবাইকে অনুরোধ করছি। পুরনো বন্ধুদের তো ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।
তো সবাইকে বলবো লাইক দিয়ে ভিডিও দেখবেন, আসলে আপনাদের একটা লাইক কিন্তু আমাকে অনেকজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে, তো লাইকটা দিয়ে ভিডিও দেখবেন। তো যাই হোক, আমার এই পকোড়াগুলো কিন্তু তোলা হয়ে গেছে, যে ভাজা হয়ে গেছে, তো আমি এখন তুলে নিলাম। তো যাই হোক, এই যে পকোড়াগুলো কিন্তু আমি এই যে একটা পাত্রে নিয়ে নিলাম। এটা কিন্তু টমেটো সস দিয়ে খেতে খুবই ভালো লাগবে। তো আপনারাও বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন পেঁপের পকোড়া কেমন লাগে। তো সবাইকে আবারও বলবো লাইক দিয়ে ভিডিও দেখবেন, লাইক দিতে ভুলবেন না। নতুন যারা দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।